বাবা, আমাকে কিছু টাকা দাও।
এই নাও 200 টাকা। আচ্ছা বাবা, তুমি কি এই টাকা ফেলে দিতে পারবা?
টাকা ফেলতে হবে এটা কোনো ব্যাপারই না। এই নাও, ফেলে দিলাম। বাবা, আমি 200 টাকা ফেলে দিয়েছি, এবার আমাকে টাকা দাও।
এতদিন তো আমি তোমাকে টাকা দিয়েছি, আজকে তুমি আমাকে টাকা দিবা। যাও, আজকে কাজ করে তুমি আমাকে 500 টাকা দিবি।
টাকা রোজগার করতে হবে এটা কোনো ব্যাপারই না।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটি
মহাজন, কাজ শেষ, টাকা দেন।
এই নাও টাকা।
কথা হৃদয় মাঝে।
বাবা, আমি কারখানায় কাজ করে 500 টাকা এনেছি। কি বাবা, তুমি আমার টাকা ফেলে দিলা?
আজকে তুমি টাকার মর্ম বুঝেছো, এতদিন আমার টাকা নিয়ে তুমি উড়িয়েছো, কষ্ট করে ইনকাম করেছো, টাকার মর্ম বুঝেছো, এবার বুঝো টাকা ফেলে দিলে কেমন লাগে।
বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
প্রিয় বন্ধুরা, বাবার টাকাকে সম্মান করো, কারণ একজন বাবা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে। ধন্যবাদ।